জয় জগন্নাথ। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আজকে কোথায় এসেছি তোমাদের বলে দিই, দীঘায় যে জগন্নাথ মন্দির নির্মাণ কাজ হচ্ছে, তো সেই নির্মাণ কাজের কি কি কাজ কমপ্লিট হয়েছে বা ভিতরে কেমন কি কাজ চলছে বা কোন পর্যায়ে নির্মাণ কাজ চলছে, তো তারই তোমাদের আজকে আপডেট দিব। তো এই বছর সেই রথযাত্রায় আমাদের দীঘার যে জগন্নাথ মন্দির উদ্বোধন হওয়ার কথা ছিল, সেই তো উদ্বোধনে ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। তোমাদের আপডেট দিয়েছিলাম। জগন্নাথ মন্দির ভিতরের যে যে ডিজাইনগুলো বা কেমন কি কাজ হয়েছে সেটা এক্সক্লুসিভ ভাবে তোমাদের দেখাবো আজকে। তো চলো ব্লগটা স্কিপ করো না, কোনো দেখতে হবে, ভালো লাগলে ছোট করে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো। সো ফ্রেন্ডস, এখন আমি দাঁড়িয়ে সেই দীঘা জগন্নাথ দেবের যে মেন গেট অর্থাৎ সিংহদ্বার, তার সামনে একদম দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছ তিনটি মেন গেট হয়েছে। এখন মেন গেটে প্রায় কাজ কমপ্লিট, উপরে কিন্তু পালিশের কাজ চলছে। দেখো সে পাথর পালিশ করা চলছে, দেখো সেদিকটা, এদিকে একজন দাদা পালিশ করছে। তো চলো তোমাদের কাছ থেকে একটু দেখাই। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ উপরে যে নির্মাণ কাজের যে পালিশ করা চলছে, মন্দিরের যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ না, খুব দারুণভাবে করা যাবে, নিখুঁতভাবে একদম ডিজাইনগুলো ফুটে তোলা হয়েছে। এটা যেহেতু সে সিংহদ্বার বা মেন গেট, আর তার উপর এখন কাজ চলছে। দেখো সে পাশটাও পালিশ করা চলছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো দেখো কেমন পাথর পালিশ করা আছে, দেখো দেখতে পাচ্ছ এই ডিজাইনগুলো সব ফুটে তোলা হচ্ছে এইভাবে পালিশ করে। তিন চারজন দাদা উপর উপরে বসে সব মেশিন দিয়ে পালিশ করছে। মন্দির যখন উদ্বোধন হয়ে যাবে তখন এই গেট দিয়ে আমরা মন্দির ভিতরে আমরা প্রবেশ করবো জগন্নাথদেবকে দর্শন করার জন্য। তো একদম সেই সিংহদ্বার মেন গেটের সামনে এখন ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে মেন গেটটা দেখতে পাচ্ছ না, একদম সেই মেন গেটের কিন্তু সামনে এখন দাঁড়িয়ে রয়েছি আমি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একদম সিংহদ্বার বা মেন গেটের সামনে। যখন মন্দির উদ্বোধন হয়ে যাবে তখন আমরা এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করবো জগন্নাথদেবকে দর্শন করার জন্য। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি একদম সেই সিংহদ্বার বা মেন গেটের সামনে, দেখতে পাচ্ছ। তো মেন গেট প্রায় কমপ্লিট হয়ে গেছে। উপরে তোমাদের দেখালাম পালিশের কাজ চলছে, যে ডিজাইনগুলো বসানো হয়েছিল না পাথর কেটে, সেই পাথরগুলো কিন্তু পালিশ করা চলছে। এবং ভিতরের দিকটা দেখো, বাইরের দিকটা ঘেরা রয়েছে এবং একদম সিংহদ্বারটা দেখতে পাচ্ছ, দারুণই ভিউ লাগছে দেখো। চলো তোমাদের ভিতর থেকে একটু এক্সক্লুসিভ ভাবে দেখাই যে কেমন কি নির্মাণ কাজ চলছে ভিতরে। ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ যে ভিতরের দিকটা তোমাদের একটু জুম করে দেখাচ্ছি। ভিতরে কাজ কিন্তু চলছে জোর কদমে। ইলেকট্রিক ল্যাম্প পোস্ট গুলো কিন্তু বসানো হয়ে গেছে।
এখান থেকে মন্দিরের ভিড় হয়েছে, দারুণ লাগছে, দেখো দারুণ লাগছে। তো সেখানে মন্দিরের উপরেও কাজ চলছে, কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, নির্মাণ কাজ। দেখতে পাচ্ছ মন্দিরের ভিউটা দারুণই হয়েছে। দেখো পুরীকে অনুকরণ করে পুরী আদলে এখন সৈকত নগরী দীঘার বুকে সেই জগন্নাথ মন্দিরের নির্মাণ কাজ চলছে। দীঘা ঘুরতে এসেছিলেন তো সবাই সেই জগন্নাথ দেবের মন্দির একবার দর্শন করে যাচ্ছেন, যেহেতু এখনো কাজ চলছে, যেহেতু নির্মাণ কাজ এখনো সম্পূর্ণ হয়নি। তো অনেকে ছবি তুলছেন দেখো সেখানে দাঁড়িয়ে। একবার জগন্নাথ দেবকে দর্শন করার জন্য সবাই উৎসুক রয়েছে যে কবে সর্বসাধারণের জন্য খুলে যাবে মন্দির বা কবে নাগাদ এই মন্দির উদ্বোধন হবে। তো তোমাদের বলেছিলাম, আপডেট দিয়েছিলাম যে এই বছর হওয়ার কথা ছিল, কিন্তু নির্মাণ তোমার নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়ার জন্য উদ্বোধন ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। তো আজকে দেখো অনেকে এসে এখান থেকে ছবি তুলছেন, দেখো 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 সেদিকটা দেখো। তো চলো তোমাদের কাছে গিয়ে একটু দেখাই মন্দিরের ভিউটা। তো ফ্রেন্ডস আমরা ছিলাম সামনের দিকটা, মেন রোডের একদম যে সিংহদ্বার বা মেন গেট রয়েছে তার সামনে ছিলাম, তোমাদের সামনে থেকে হ্যাঁ ভিউটা দিচ্ছিলাম। এখন দেখো দূর থেকে সেই জগন্নাথ দেবের মন্দিরের ভিউটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এদিকটা দেখো বালি দিয়ে সব ভরাট করা হয়েছে, এগুলো সব নিচু ছিল। তো চলো তোমাদের কাছ থেকে একটু দেখাবো মন্দিরের সামনের দিকটা, যে মানে মেন গেটের পেছন দিকটা, মন্দিরের সামনের দিকটা, এগুলো সব নিচু ছিল, কিন্তু এগুলো সব বালি দিয়ে ভরাট করা হয়েছে, দেখতে পাচ্ছ। কিন্তু ভিতরে কাজ চলছে, কিন্তু দেখতে পাচ্ছ পুরো বালি টেনে টেনে যাচ্ছি, চারদিক তো ঘেরা রয়েছে পুরো। চলো একটু কাছে গিয়ে তোমাদের দেখাই ভিউটা। সো ফ্রেন্ডস এখন ভিতরে এক্সক্লুসিভ ভাবে তোমাদের দেখাচ্ছি। দেখো মেন গেট বা সিংহদ্বারটার সামনে আমরা ছিলাম, এখন পিছন দিকটা চলে এসেছি। পিছন দিকে দেখো ডিজাইনটা খুব দারুণভাবে ফুটে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ একদম ভিতরে। যেহেতু এর পিছন মানে মেন গেটের পিছন দিকটা কিন্তু কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, কিন্তু সামনের দিকে যে পালিশের কাজ ছিল চলছে জোর কদমে, তোমরা দেখলে। ভিতরে পুরো ভিউটা তোমার দেখাচ্ছি এক্সক্লুসিভ ভাবে তোমার দেখা যাবে, দেখতে পাচ্ছ। দেখো দাদারা সব কাজ করছেন ভিতরে, দেখো শ্রমিকরা সব। সব ফ্রেন্ডস তোমরা দেখলে ভিতরে কিন্তু কাজ জোর কদমে চলছে। আবার এদিকে আসতে দেখলাম মন্দিরের উপর কিন্তু সাঁয় সাঁয় করে পাথর কাটার শব্দ হচ্ছে এবং প্রচুর কাজও চলছে, জোর কদমে কিন্তু কাজ চলছে। তোমাদের কাছ থেকে একটু দেখা বলছিলাম ভিউটা। তো এই জায়গাগুলো দেখতে পাচ্ছ, এগুলো নিচু ছিল, হয়তো তোমরা অনেকে এসে দেখেছিলে যে এই জায়গাগুলো নিচু ছিল, কিন্তু এগুলো বালি দিয়ে সব ভরাট করা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো এলাকাটা দেখতে পাচ্ছ।
তো এখন একদম কাছাকাছি চলে এসেছি, তোমাদের কাছ থেকে যে ভিউটা দিব বলে একদম মন্দিরের কাছে চলে এসেছি। যেহেতু চারদিকটা এরকম ঘেরা রয়েছে, তো এই ভিতর থেকে একটু তোমাদের ভিউটা দিই এক্সক্লুসিভভাবে। সো ফ্রেন্ডস, তোমরা দেখছো এই পিলারগুলো না, এগুলো কিন্তু সেই জলের যে ফোয়ারা জন্য এগুলো বানানো হয়েছে। দেখো এগুলো নিচের ডিজাইনগুলো দেখতে পাচ্ছ। আমাদের আজকে বলেছিলাম ভিতর থেকে একদম এক্সক্লুসিভভাবে দেখাবো, তো তার জন্য একদম আজকে ব্লগ। দেখো সেদিকটা দেখো, রোদের জন্য তো কালো কালো লাগছে, বাট দেখতে পাচ্ছ প্রায় কাজ কিন্তু কমপ্লিট হয়ে আসছে আস্তে আস্তে করে। যত দিন যাচ্ছে কিন্তু কাজ জোর কদম কিন্তু চলছে। যেহেতু এবছর উদ্বোধন হওয়ার কথা ছিল কিন্তু হতে পারেনি। তোমাদের বলছিলাম যে নির্মাণ কাজ অসম্পূর্ণ থাকার জন্য আমাদের যে মুখ্যমন্ত্রী উনি রথের আগে ঘোষণা করেছিলেন যে পরের বছর হয়তো রথের দিন এই মন্দির উদ্বোধন হতে পারে, তো তারই একটা আপডেট দিয়েছিলেন। তো পিছনে যে মূল মন্দিরটা দেখতে পাচ্ছ, দেখো তার কাজ চলছে এখনো জোর কদমে। সুদর্শন চক্রের ভিউটা দেখেছো, দারুণ লাগছে। দেখো এদিকটা দেখতে পাচ্ছ সব মার্বেল পাথর বা বেলে পাথরগুলো কেটে কিরকম টুকরো টুকরো করা আছে। দেখো এগুলো সব ডিজাইন করা আছে। দেখো সেখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছ, চারটে যে পাথর রাখা আছে, দেখো জুম করে তোমার দেখাচ্ছি, ওই যে চারটে পাথর রাখা আছে, দেখো ওই চারটে কিন্তু ডিজাইন করা হয়েছে কেটে। এবং পাথরের প্লেটগুলো দেখেছো খুব সুন্দর। এবং সেদিকে দেখো সব তোমার মার্বেল পাথর রয়েছে, তারপর তোমার বেলে পাথর রয়েছে। এবং মন্দিরের যে ডিজাইনটা, কালারটা দারুণই হয়েছে। মন্দিরের ডিজাইনটা তোমাদের একটু দেখাই জুম করে দেখো, সেই লেভেলে একদম হয়েছে ডিজাইন। এবং পিছনের দিকে যে মূল মন্দিরটা না, তার উপরে কিন্তু জোর কদমে কাজ চলছে। দেখো দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, তিনটের মাথায় কিন্তু সুদর্শন চক্র বসানো কমপ্লিট। এবং তিনটে যে মূল মন্দির দেখো সামনে একটা মন্দির যে রয়েছে না, দু নম্বরের পরে যে তিন নম্বরটা, তার সামনে সিঁড়ির ডিজাইন দেখো দারুণই করা হয়েছে। এবং পুরো বেদিগুলো দেখতে পাচ্ছ খুব দারুণভাবে পাথর কেটে বসানো হয়েছে। আর এদিকে দেখো তোমার মার্বেল পাথর যে প্লেটগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটিং করা আছে। দেখো এই দিকটা দেখো ভিতরে সব শ্রমিকরা কাজ করছে, ইলেকট্রিক খুঁটি প্রায় বসানো হয়েছে। দেখো ল্যাম্পপোস্টগুলো প্রায় কিন্তু বসানো হয়ে গেছে। দেখো ডিজাইনগুলো হেভি করা হয়েছে, সব সে ওল্ড স্টাইলে করা হয়েছে। সেদিকেও দেখো বসানো হয়েছে, মন্দির প্রাঙ্গণে প্রায় বসানো হয়েছে এরকম ল্যাম্পপোস্টগুলো। ভিতরে একটা ট্রাক্টর আসছে, কিছু একটা বয়ে নিয়ে আসছে হয়তো মনে হয়। এরকম অনেক ট্রাক্টর ভিতর রয়েছে। কেন বলো তো, এই যে বড় বড় পাথরগুলো সব কাটিং বা ডিজাইন করা আছে না, সেগুলো এদিক সেদিক সব নিয়ে যাচ্ছে এই ট্রাক্টরগুলো। এবং সেদিকটা দেখতে পাচ্ছ মন্দিরের পিছন দিকটা কিন্তু জোর কদমে কাজ চলছে সেখানে, দেখতে পাচ্ছ তোমরা।
চলো আর একটু কাছে নিয়ে যাই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখন ভিতরে কাজ চলছে। তোমাদের পিছন দিকটা যে মন্দিরের গর্ভগৃহে কিন্তু দরজা বসে গেছে, দেখো দেখতে পাচ্ছ। আর সামনের দিকটা মন্দিরের যে তোমার দরজা তারও বসানো কমপ্লিট হয়ে গেছে, দেখো হয়তো দেখতে পাচ্ছ না। ডিজাইনটা কিন্তু দারুণ হয়েছে দরজার ডিজাইনটা, তোমার মোটা কাঠের একদম দরজা বানানো হয়েছে। উপরের দিকটা কাজ চলছে, দেখো রোদের জন্য তো কালো কালো লাগছে বুঝতে পারছি। ডিজাইনগুলো দেখেছো মন্দিরের উপরে যে ডিজাইনগুলো নকশাগুলো দারুণই হয়েছে। গর্ভগৃহটা দেখো, আর সামনে সে গরুর স্তম্ভ রয়েছে বসানো হয়েছে। পুরো তিনটে মন্দিরে একদম মেন গেট যে রয়েছে না তার সোজা বরাবর বসানো হয়েছে। ভিতরে কিন্তু জোর কদমে কাজ চলছে দেখো। সেদিকটাও পাথর কেটে বসানো হয়েছে, বেলে পাথর কেটে বসানো হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। রোদের জন্য একটু কালো কালো লাগছে। এখান থেকে মেন গেটের ভিউটা দেখো, দারুণ লাগছে, দেখো দারুণ লাগছে, দারুণ। পুরো এখান থেকে ভিউটা আরো নিলে দারুণ লাগবে। তো দেখতে পাচ্ছ পুরো ভিতর থেকে একদম এক্সক্লুসিভ ভাবে তোমাদের দেখাচ্ছি, বলেছিলাম ভিতর থেকে একদম দেখাবো, তো একদম ভিতর থেকে এসে তোমাদের দেখাচ্ছি দেখো। তো ফ্রেন্ডস এটা একদম মন্দিরের পিছন থেকে একদম ভিউ তোমাদের দিচ্ছি দেখো। সে পিছনে যে মূল মন্দিরের কাজ চলছে দেখো যেভাবে, সব গায়ে দেখো পাথর বসানো আছে, দেখো সব মার্বেল পাথর যে ডিজাইনগুলো করা হয়েছিল না, সব একে একে স্তর বাই স্তর সব বসানো হচ্ছে দেখো। গর্ভগৃহ ভিতরটা দেখতে পাচ্ছ, এটা একটা গর্ভগৃহ দেখো ভিউটা, এটা একদম পিছন থেকে তোমাদের ভিউ দেখাচ্ছি। তো এইখান থেকে উপরে কাজ চলছে কিন্তু। তোমাদের এতদিন বাইরে থেকে মেন গেট থেকে বা মন্দিরের সামনে থেকে ভিউ দিতাম, কিন্তু আজকে তোমাদের একদম মন্দিরের পিছন থেকে ভিউটা দিচ্ছি সরাসরি দেখো। পিছনে একটা মন্দির রয়েছে দেখো, তো পরপর দেখো মূল মন্দির রয়েছে, তারপর একটা মন্দির, তার মাঝখানে একটা মন্দির রয়েছে, তারপর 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 দেখো মূল মন্দিরের পিছনে কিন্তু আরো একটা মন্দির রয়েছে দেখো।
সো ফ্রেন্ডস, তোমাদের সে ভিতর থেকে নির্মাণ কাজে আপডেট দিলাম। ভিতরে কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখলে তোমরা। তো ইলেকট্রিক যে তোমার ল্যাম্প পোস্টগুলো বসানো হয়ে গেছে, বা সে যে ভিতরে যে তোমার পিলারগুলো ছিল জলের ফোয়ারার জন্য, সেগুলো এক একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ম্যাক্সিমাম কাজ চলছে। তো তোমরা দেখলে যে মন্দিরের উপরেও কাজ চলছে, যেহেতু পালিশের কাজ চলছে। মেন গেট দিকটা, সামনের দিকটা দেখলে সেখানেও কাজ চলছে। তো প্রায় eighty percent eighty five percent কাজ কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মন্দির প্রাঙ্গণের যে নির্মাণ কাজ তোমরা দেখলে সেটা এখনও কমপ্লিট হয়ে ওঠেনি। তো অনেক কাজ বাকি রয়েছে বা গর্ভগৃহের মধ্যে। তো সেই সব কাজের জন্য এবছর আমাদের সেই বাংলা সবথেকে বড় যে জগন্নাথদেবের মন্দির, যে দীঘা জগন্নাথ মন্দির, সেটা উদ্বোধন হতে পারেনি। তো নেক্সট ইয়ার হয়তো রথে দড়ি সবাই মিলে টানবো। তো ফ্রেন্ডস, আজকে সেই আপডেট দিলাম, ভিতরে এক্সক্লুসিভভাবে সেই নির্মাণ কাজ কেমন কি চলছে তার আপডেট দেওয়ার জন্য। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগে ছোটো করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই টাটা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।